আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে রড, সিমেন্ট ও অন্যান্য কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসের সঠিক দাম দেওয়া হয়। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা, আমরা সকলেই চাই আমাদের বাড়ি হোক শক্তিশালী, নিরাপদ আর দীর্ঘস্থায়ী। জানেন কি, এই নিরাপত্তার জন্য সবচেয়ে বড় ভরসা হলো রড বা স্টিল। বাড়ি বানানোর সময় ভালো মানের রড ব্যবহার করা একেবারেই জরুরি। কারণ বন্ধুরা, আপনারা সকলেই জানেন মানসম্মত রড কংক্রিটের সাথে শক্তিশালী বন্ধন তৈরি করে, যার ফলে ভবন সহজে ফাটল ধরে না এবং লোড বহন করতে পারে বেশি। ভালো মানের রডে জং ধরে দেরিতে, ফলে আপনার বাড়ি টিকে থাকবে দীর্ঘদিন। বন্ধুরা, ভূমিকম্প, ঝড় কিংবা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় ভালো মানের রড ব্যবহার করলে ভবন অনেক বেশি নিরাপদ থাকে। আর নিম্নমানের রড ব্যবহার করলে কয়েক বছরের মধ্যেই তা দুর্বল হয়ে যায় এবং মেরামতের জন্য অতিরিক্ত খরচ হয়। তাই পরিবারের নিরাপত্তা আর ভবিষ্যতের সাশ্রয়ের জন্য সবসময় ভালো মানের রড ব্যবহার করুন। মনে রাখবেন, আজকের সঠিক সিদ্ধান্তই আপনার আগামী দিনের নিরাপদ আশ্রয়। বন্ধুরা, আমার ভিডিওতে যেসব কোম্পানির রড দেওয়া হয় সবগুলোই আইএসও ও বিএসটিআই সার্টিফাইড। বন্ধুরা, আরও একটি বিষয় লক্ষ্য রেখে আপনাদেরকে রড ক্রয় করতে হবে, কেননা দোকানদার সবসময় চিন্তা করবে আপনাকে নিম্নমানের রড দিয়ে বেশি বেশি পরিমাণ টাকা নেওয়ার জন্য। বন্ধুরা, সঠিক রড বাছাইয়ের জন্য আপনার রডের গায়ে লেখা থাকবে B500W। এটি দিয়ে রডের শক্তিমাত্রা বোঝানো হয়। তো আপনারা সকলেই B500W rod কিনে বাড়ি তৈরি করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভবন হয়ে উঠবে দীর্ঘস্থায়ী ও মজবুত ও ভূমিকম্প সহনীয়। বন্ধুরা, আজকের খুচরা বাজারে BSRM still কিনতে পারবেন ৮৩,৫০০ টাকা প্রতি টন, KSRM still ৮২,০০০ টাকা। সেই সাথে আজকের খুচরা বাজারে রহিম স্টিল কিনতে পারবেন ৮১,৫০০ টাকা প্রতি টন, JSRM steel ৮০,০০০ টাকা, আনোয়ার ইস্পাত কিনতে পারবেন ৮১,৫০০ টাকা প্রতি টন, SSRM still কিনতে পারবেন ৭৯,০০০ টাকা, CSRM still ৮০,০০০ টাকা। বা সেই সাথে আজকে বাংলাদেশে বহুল ব্যবহৃত BSRM এর পরেই যে রডটি স্থান করে নিয়েছে সেটি হচ্ছে AKS। AKS still কিনতে পারবেন ৮২,০০০ টাকা প্রতি টন, ঢাকা স্টিল ৮১,০০০ টাকা, বাইজিদ স্টিল ৮০,০০০ টাকা প্রতি টন, রানী স্টিল ৭৯,০০০ টাকা। সেই সাথে RSRML still ৭৯,০০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৮২,০০০ টাকা, GPS ইস্পাত কিনতে পারবেন ৮২,৫০০ টাকা প্রতি টন। বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।